শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, ঠিক না? আপনার এলাকাতে এই গজলগুলো খুব ভালো পছন্দ করেন, এই জন্য আমি বলতেছি, আমিও আস্তে আস্তে শিখে ফেলতেছি কোন এলাকায় কিভাবে কোন শানটা চলে বেশি। মারহাবা জোরে কর। আমি কিছুক্ষণ পরে আবার আমাদের এলাকার শান বলবো, দেখবেন আপনার প্রেম খুঁজে পাবেন। মারহাবা জোরে বলেন, অসুবিধা হবে? ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল রয় না, কেউ হবে চিরকাল রয় না। মরা মরা মনে হয় এইগুলা মনে হয় চলে কমে এলাকায়, একটু মহব্বতে পড়ে। ইন্না দুআ মাওকুফু বাইনা সামাই ওয়াল আরদ হাত্তা লা ইয়াসআদু মিনহু, হাত্তা লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লিয়া আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। যখন আপনি দুরূদ শরীফ পড়বেন তখন সেই দোয়াটা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। সেই দুরূদ পড়বেন, মহব্বতে পড়বেন, যেই দুরূদের কথা আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। বলেন সুবহানাল্লাহ। সবাই পড়ুন আল্লাহুম্মা সাল্লি।
ইন কুনতুম মুমিনিন, এ পৃথিবীর মানুষ, নিরাশ হও না, হতাশ হও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার পাবনার মানুষ, আমরা কি ইমানদার না বেঈমান? এমন একটা সময় আসবে ইহুদিরা মুসলমানদের ভয়ে গাছের কোনায় যাওয়া পালাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ইহুদিদেরকে খুঁজবো, তাদেরকে আমরা পাবো না। গাছ বলে দিবে, এ মুসলমান, ইহুদির গুন্ডা আমার পিছনে পলায় এসে দইরা ইন্না সাইজ করো। এই সময় আসতেছে ইনশাআল্লাহ, মুসলমানদের বিজয় হবে হবে। কথা বলে ঠিক না ঠিক? গাজায় আগুন ধরাইয়া গাজাটারে তছনছ করে ফেলাইছে, ফিলিস্তিনকে তছনছ করে ফেলাইছে। আমার যুবক ভাইয়েরা, যারা অর্থ ব্যয় করে গাজা জ্বালানোর জন্য বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে গাজায় আগুন দিয়েছিল যারা, সেই।